সময় নেই, পাঠ শোনার সময় নেই, তো কিসের সময় আছে? বললেন ফোন চালানোর সময় আছে, বললেন সাংসারিক পাচা পাড়ার সময় আছে। এগুলোর অভাব হবে না আমাদের। এজন্য এই বিষয়টা আমাদের কিন্তু একটু লক্ষিতব্য যে আমরা যারা দীক্ষিত, অন্তত আমাদের প্রত্যেক দিন দীক্ষা মন্ত্রগুলো একটু স্মরণ করা উচিত, এবং যারা দীক্ষিত তাদের প্রত্যহ অর্জন কর্তব্য, এটা আমাদের আচার্যের সিদ্ধান্ত। তো দেখুন, চৈতন্য ভাগবত থেকে আমাদের আজকের এই আলোচ্য প্রসঙ্গ এই চৈতন্য ভাগবত। তো বিদ্যা ধন প্রতিষ্ঠায় কৃষ্ণ নাহি পাই, কেবল ভক্তির বশ চৈতন্য গোসাই। কিসের বশ তিনি? একমাত্র ভক্তিরই বশ। বলিয়ে ভক্তি মহারানী কি জয় হো, বলিয়ে তুলসী মহারানী কি জয় হো, বলিয়ে বৃন্দা মহারানী কি জয়। আচ্ছা, এই যে এই একই রকমের পয়ার চৈতন্য ভাগবতে আবার বলছেন, বিদ্যা কুল পাণ্ডিত্যে কৃষ্ণ নাহি পাই। প্রত্যেকটা শব্দ লক্ষ্য করুন, একেবারে জলের মতন, মানে দুটো লাইন। আপনারা যারা ভাব সম্প্রসারণ পড়েছেন কিংবা লিখেছেন, দুটো লাইন দেওয়া থাকে কিংবা একটা লাইন দেওয়া থাকে, কিন্তু ওর অন্তর্নিহিত মর্মানুভূতি এটা বিস্তৃত না? কতটা বিস্তার করা যায় ওই একটা লাইনকে, ওই দুটো বাক্যকে। তো দেখুন, এই দুটো বাক্য বলছেন, একে বলে দ্বিপদী। যেমন চৈতন্য ভাগবতের অধিকাংশ এই পয়ারগুলো হচ্ছে দ্বিপদী, দুটো লাইন। আর প্রেম ভক্তি চন্দ্রিকার যে পয়ার সেগুলো হচ্ছে ত্রিপদী, অর্থাৎ তিনটে লাইন করে। তো এখানে বলছেন বিদ্যা কুল ও পাণ্ডিত্যে, অনেক বিদ্যা আছে থাক, অনেক, হ্যাঁ উচ্চকুলে জন্ম। আমার সব থেকে বড় দুর্ভাগ্য যে শ্রীমন মহাপ্রভু আমাকে কৃপা করে উচ্চকুলে জন্ম দিয়েছেন, কিন্তু আমি সেই উচ্চকুলের একটা মস্ত বড় কলঙ্ক, সবচেয়ে বড় কলঙ্ক আমি এই ব্রাহ্মণ কুলের, বিপ্রকুলের, দ্বিজকুলের সবচেয়ে বড় কলঙ্ক।
দেখুন, এই কুলের কথা মনে পড়ল চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের ষষ্ঠ অধ্যায়ে যখন অদ্বৈত প্রভুর সঙ্গে মহাপ্রভুর কথোপকথন হচ্ছে, সেই প্রসঙ্গে অদ্বৈত প্রভু মহাপ্রভুকে বলছেন যে এই কলিযুগে কারা ভক্তি থেকে বঞ্চিত হবে, কারা পাবে না ভক্তি? বলছেন বিদ্যা ধন কুল আদি তপস্যার মদে তোর ভক্ত তোর ভক্তি যে যে জনার বাধে, সেসব পাপিষ্ঠ সব মরুক পড়িয়া আচণ্ডাল নাচুক তোর নাম গান লইয়া। কারা পাবে না ভক্তি? বললেন যাদের মধ্যে বিদ্যা, ধন এবং কুল এই তিনটাকে মদের সঙ্গে তুলনা করা হয়েছে। দেখুন তাহলে কি বলছেন, বিদ্যা, ধন এবং কুল, যাদের মধ্যে কুল গৌরব আছে, মানে আমি উচ্চ বংশের, আমি উচ্চ কুলের, উচ্চ কাস্টের, আমি উচ্চ পরিবারের, আমি ব্রাহ্মণ, আমি শ্রেষ্ঠ, আমি সবার প্রণাম নেব, আমি সবার পূজা নেব, সবার সেবা নেব, এই যে মানসিকতা, এই যে মনোভাব, বললেন এ জন্মে আমি ভক্তি থেকে বঞ্চিত হয়ে যাব যদি এমন মানসিকতা আমার থেকে থাকে। বিদ্যা, আমার বিদ্যার গৌরব আছে, আমি অনেক উচ্চ শিক্ষিত, এই নিয়ে আমি গর্ব করি। বসুন দাদা, একটু ওনাদের একটু জায়গা করে দিন, তাহলে ওনারা একটু বসতে পারবে। তো ভক্তর এই দিকে লক্ষ্য করুন, কথার দিকে ধ্যান দিন। বলছেন যে উচ্চ শিক্ষিত হয়ে আমাদের যদি, হ্যাঁ এটা স্বাভাবিক কিন্তু, যে কেউ যদি মূর্খ হয় আর আমি যদি উচ্চ শিক্ষিত হই, তাহলে মনে মনে একটা অহংকার কাজ করে, ও কি জানে, ও আমি পড়ালেখা শেষ করেছি, আরে ও তো স্কুল মাঠেই পা দেয়নি, একটা মূর্খ গর্ধব।
আমার একটু ধরেন
এই যে একটা অহংকার কাজ করছে, একটা গৌরব, বিদ্যার গৌরব। বলছেন আমি ভক্তি থেকে বঞ্চিত হয়ে যাব।
আমারটা সেকেন্ড উঠে নাকি লাইভে সেকেন্ড উঠে নাকি
আর ধন মদ, বিদ্যা, ধন এবং কুল, এই তিনটাকে মদ বলা হয়েছে।
চালু হয় নাই নাকি? সেকেন্ড উঠবে না টাইম।
ওই বাজারে কিনতে পাওয়া মদ না।
এই জন্য এই শব্দগুলো না বড় রহস্য ঘন এবং রহস্যাবৃত। এজন্যই তো এই সমস্ত ভক্তি গ্রন্থ, ভক্তি শাস্ত্রের এই কথাগুলো শ্রবণ কীর্তন করতে হবে, যাতে আমাদের চেতনা খোলে, যাতে আমরা জেগে উঠতে পারি, যাতে আমাদের ঘুমটা ভাঙে। আমরা তো সবাই এখানে একেবারে তাকিয়ে তাকিয়ে শুনছি, কিন্তু আমাদের বৈদিক শাস্ত্র বলছেন উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত ক্ষুরস্যাধার নিশিতা দুরত্যয়া দুর্গমে পথন্তৎ কবয় বদন্তি। বেদ বলছে ওঠো মানুষ, জাগো, আর ঘুমিয়ে থেকো না। বলে এখানে ঘুমটা কি? আমি যে ঘুমিয়ে আছি এখানে ঘুমটা কি? তাহলে আমি যে ভজন করছি না, আমি যে ভগবত বহির্মুখ, আমি যে গৌর গোবিন্দের সেবা করছি না, এটাই হচ্ছে আমি ঘুমিয়ে আছি। এজন্য বলছেন উত্তিষ্ঠত মানুষ, তোমরা ওঠো, জাগ্রত তোমরা জাগো, প্রাপ্য বরান নিবোধত, তোমরা সদ্গুরুদেবের নিকটে যাও এবং তার নিকট দীক্ষা গ্রহণ করো, তবেই তোমরা জাগ্রত হতে পারবে, তবেই তোমাদের সম্বিত ফিরে পাবে, তবেই এই মূর্ছিত দশা থেকে তোমরা জ্ঞান লাভ করতে পারবে। আমরা তো মূর্ছিত মাতৃসজীব, আমি তো মূর্ছিত হয়ে রয়েছি, ঘুমিয়ে আছি, আমার চেতনার বিকাশ হলো না, আমার বুদ্ধির বিকাশ হলো না, আমার বিবেক জাগ্রত হলো না, আমি ঘুমিয়েই তো আছি।
সাউন্ড ওঠে সমস্যা নাই,
এজন্য বলছেন যে সদ্গুরুদেবের নিকট দীক্ষা গ্রহণ করো, তবেই জীবনের প্রকৃত লক্ষ্য তুমি বুঝতে পারবে। এজন্য দীক্ষার কিন্তু অত্যন্ত আবশ্যিকতা রয়েছে। শ্রীমদ্ ভাগবত বলছেন এই জগতে আত্মহত্যাকারী কাকে বলে? আমরা কাকে বলি আত্মহত্যাকারী? যদি কেউ বিষ খেয়ে নেয় আমরা বলি বিষ খেয়ে আত্মহত্যা করেছে। যদি কেউ গলায় দড়ি দেয় আমরা বলি গলায় দড়ি দিয়ে মরেছে। আর যদি কেউ হ্যাঁ উচ্চ কোনো বিল্ডিং থেকে যদি লাফ দেয় তাহলে আমরা বলি আত্মহত্যা করলো।
এরকম এই যে আত্মহত্যা বলতে আমরা জগতে যা বুঝি, শাস্ত্র কি বলে, প্রকৃত আত্মহত্যা কাকে বলে? ভাগবতের একাদশ স্কন্ধ বলছেন, শোনো আমি বলছি আত্মহত্যা কাকে বলে। নৃদেহমদ্যাম সুলভাম সুদুর্লভাম প্লবাম সুকল্পাম নভস্বাতিরিতম পুমান ভবাব্ধিং ন তরেত সাত্মহা। বললেন, এই যে মনুষ্য শরীর, যেটা সুরদুর্লভ, দেবতারাও আকাঙ্ক্ষা করে, প্রার্থনা করে, যদি মনুষ্য শরীর পেয়ে যদি একটু গৌর গোবিন্দের লীলামৃত গুণামৃত শ্রবণ করতে পারতাম, সেই দেবদুর্লভ মনুষ্য শরীর পেয়েও যিনি সদ্গুরুদেবের নিকট দীক্ষা গ্রহণ করলেন না, যিনি তার স্বভাব পরিবর্তন করতে পারলেন না, যিনি সৎসঙ্গ করলেন না, সাধুসঙ্গ করলেন না, সদ্গুরুদেবের চরণে নিজেকে সম্পূর্ণ আত্মসমর্পণ করলেন না, এ জগতে সেই ব্যক্তি প্রকৃত আত্মহত্যাকারী। ভাগবত কি সিদ্ধান্ত বলছেন, তিনিই আত্মহত্যাকারী। মাদৃশ জীব তার প্রকৃষ্ট উদাহরণ, জ্বলন্ত দৃষ্টান্ত, জ্বলন্ত প্রমাণ। মাদৃশ জীব এক আত্মহত্যাকারী। সদ্গুরুদেবের চরণে আর শ্রী গুরুদেবের যে কত কারুণ্য সীমা, আমার মতন সর্বদোষাকর, গুণ ও লেশ ও শূন্য, আমার মতন এক বদ্ধ পতিতাধম অযোগ্যাধমকেও শ্রী গুরুদেব স্বীয় করুণায় চরণে আশ্রয় প্রদান করেছেন। এই তো মহতের, এমনই তো তার স্বভাব। এজন্য সদ্গুরুদেবের চরণে আশ্রয় পেয়েও নিজের পরিবর্তন করতে পারলাম না, তত্ত্বজ্ঞান লাভ করতে পারলাম না। শ্রী গুরুদেব দীক্ষা দিলেন, কিন্তু সিদ্ধান্ত জ্ঞান হলো না, শাস্ত্র জ্ঞান হলো না, শাস্ত্রের সও বুঝলাম না, শুধু মনে অহংকার। এই যে একটু কিছু জানলেই মনে অহংকার চলে আসে। আমি বেদ জানি, আমি পুরাণ জানি, আমি শ্রীমদ্ ভগবত গীতা জানি, আমি কত হাজার হাজার শ্লোক জানি।
খালিয়াতে প্রাতস্মরণীয় আমাদের সকলের বন্দনীয় চরণ গোপীনাথ বাবা বলছেন, আমাদের বাংলাদেশে নবীন যে বক্তা, তার মধ্যে আমার নামটা উচ্চারণ করে বলছেন অনর্গল শ্লোক বলতে পারে। বাবা প্রশংসা করছেন আমার, বললেন অনর্গল শ্লোক বলতে পারে। এই যে অনর্গল শ্লোক বলতে পারা, মনে যদি বিন্দুমাত্রর জন্যেও যদি এই প্রকার আমি মনে করি যে এই যেই যেই শ্রোতা আমার পাঠ শুনতে আসে এরা কিছু জানে নাকি, কি জানে এরা, আমি তো সব জানি, আমি কত শ্লোক মুখস্থ করে ফেলেছি, আমি ব্যাকরণ জানি, আমার সংস্কৃতের কি জ্ঞান কি পাণ্ডিত্য। বললেন আমি এই মহাপ্রভুর কৃপার যুগে আমি ভক্তি থেকে বঞ্চিত হয়ে যাব। চৈতন্য ভাগবত এই কথা বলছেন, বিদ্যা ধন কুল পাণ্ডিত্যে চৈতন্য নাহি পাই কৃষ্ণ নাহি পাই। কি হয়েছে? এগুলো আছে তা, এগুলোর দ্বারা মহাপ্রভুকে বশ করা যায় না, তাকে খুশি করা যায় না, তাকে লাভ করা যায় না। তাকে একমাত্র বিশুদ্ধ ভক্তির দ্বারাই লাভ করা যায়। এজন্য বলছেন কেবল ভক্তির বশ চৈতন্য গোসাই। বলিয়ে চৈতন্য গোসাই কি? আচ্ছা, চৈতন্য ভাগবত শুধু বলছেন তা নয়, চৈতন্য চরিতামৃতেও বলা আছে। আচ্ছা, ভগবান কাকে সব থেকে বেশি দয়া করেন? কার ওপর ভগবানের সব থেকে বেশি করুণার উদ্রেক হয়? চৈতন্য চরিতামৃত বলছেন, দিনেরে অধিক দয়া করেন ভগবান, কুলীন পণ্ডিত ধনীর বড়ই অভিমান। এই জগতে যারা দিনহীন হতে পেরেছে, যারা কাঙাল হতে পেরেছে, তাদের উপরই ভগবানের সর্বাধিক কারণ বর্ষিত হয়। আর আমার মতন যাদের আর কুলীন পণ্ডিত, নিজেকে পণ্ডিত মনে করি, নিজেকে ব্রাহ্মণ মনে করি, বললেন বড়ই অভিমান, এই অভিমান কাজ করছে আমার হৃদয়ে। এই প্রতিষ্ঠাসারূপী চণ্ডাল রমণী আমার ধৃষ্টা রমণী আমার হৃদয়ে সতত নৃত্য পরায়ণা। প্রতিষ্ঠাসা চণ্ডালী মে হৃদি নটেত।
এই সম্মানের আশা, প্রতিষ্ঠার আশা, প্রশংসার লোভ, এগুলোই তো আমাকে শেষ করে দিচ্ছে। লাভ, পূজা, প্রতিষ্ঠা, এই যে আপনাদের কত সম্মান, কত শ্রদ্ধা, কত স্নেহ, কত ভালোবাসা, এগুলোর দ্বারা যদি মনে করি আমি অনেক বড় কিছু হয়ে গেছি, বললেন আমি ভক্তি থেকে বঞ্চিত হয়ে যাব। প্রেম ভক্তি চন্দ্রিকা এগুলোকে অসৎ চেষ্টা বলা হয়েছে। লাভ, পূজা, প্রতিষ্ঠা না করিহ অসৎ চেষ্টা। এই যে ভক্তদের বাড়ি গেলে কি করে বললেন, যাদের একটু কমন সেন্স আছে, যারা অন্তত জানে যে বাড়িতে কোনো বৈষ্ণব গেলে সাধু গেলে কি করতে হয়, তারা কি করে, আর একটা কাপড় বিছিয়ে দেয় ঘরে ওঠার সময়, তারপরে ফুল ছেটায়, তারপরে আপনাকে বরণ করার জন্য মালা তৈরি করে রাখে, তারপরে আপনাকে বরণ করার জন্য ধূপ, তারপরে দীপ এগুলো জ্বালায়, আপনাকে আরতি করে, নির্মঞ্চন করে। এগুলো যখন আমাকে করবে আর মনে মনে এত আনন্দ হচ্ছে, বাহ আমি কত বড় হয়ে গেছি, কত ভজনের শক্তি হয়ে গেছে আমার, আমার এত ভজনের প্রতাপ, এত ভজনশীল হয়ে গেছি আমি, এত ভজনানন্দী হয়ে গেছি আমি, মহাত্মা হয়ে গেছি যে আমাকে সবাই পূজা করছে, আমাকে সবাই প্রণাম করছে। এই তো গেল, এ জন্মে শুদ্ধ ভক্তি পাবো না। ভক্তি মহারানী হৃদয় থেকে অন্তর্হিত হয়ে যাবেন। এজন্য এ কথাই বলছেন, দিনেরে অধিক দয়া করেন ভগবান। আচ্ছা, আপনাদের সম্মুখে এই কথাগুলো কেন বলা? কারণ আপনারাই তো প্রকৃত এই দিনহীন হতে পেরেছেন। আমার গৌরাঙ্গ দাদা, আমার জ্যেষ্ঠ গুরু ভ্রাতা, সেই তো প্রকৃত দিনহীন হতে পেরেছে। আমার যত যত পূজ্য দাদা রয়েছেন তারাই দিনহীন হতে পেরেছেন। আপনারা যারা ভক্তরা এখানে উপস্থিত, আপনারাই তো কাঙাল হতে পেরেছেন, আপনারাই তো দৈন্যতাকে আপনাদের বিভূষণ করেছেন। আর আপনাদের সম্মুখে এই কথাগুলো এজন্যই বলছি যেন আপনাদের গায়ের বাতাসে আমিও যেন আপনাদের এই মহান গুণ আমিও যেন একটু লাভ করতে পারি। শুদ্ধ ভক্তের গায়ের বাতাসও যদি গায়ে লাগে, চিত্ত নির্মল হয়ে যায়। ভাগবত তার প্রকৃষ্ট প্রমাণ। বলছেন যে সংস্মরণাৎ পুংসো শুদ্ধ সদ্যন্তি বৈ গৃহা কিম পুনঃ দর্শন স্পর্শনো পাদ শৌচ সনাদিভিঃ। এই যে যেই গৃহস্থ এই যে এই পরম ভাগবতী কথার মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করেছে, এই যে বাড়িতে কত সাধুগুরু বৈষ্ণবের আগমন, আজকে কি হচ্ছে এখানে বলছেন, কোন গৃহে যদি সাধুগুরুর সম্মান হয়, যদি তার চরণ ধোয়া হয়, যদি তার চরণ প্রক্ষালন করা হয়, বললেন সেই মুহূর্তে সেই বাড়ি যত অপবিত্র হোক, সেই মুহূর্তে সেই গৃহ পবিত্রত্ব লাভ করে। এবং যেই ব্যক্তি সাধুকে এমন সম্মান করছে তিনিও তখন বিশুদ্ধত্ব লাভ করেন, তিনিও বিশুদ্ধ হয়ে যান। এমন মহিমা বলছেন, এমন মহিমা। দেখুন চৈতন্য ভাগবত আমাদের এই আমাদের বোঝাচ্ছেন, এই বিদ্যা ধন কুল আদি এগুলো থেকে যেন পরিত্রাণ লাভ করতে পারি, এগুলো যেন দূরীভূত হয় জীবন থেকে। এবং আমি এতটা একটা গর্দভ এবং এত অকর্মণ্য, এত একটা অযোগ্য পশুসুলভ এক মনুষ্যাকার নরাকৃতি পশু আমি, যে আমার দ্বারা কোনো সেবাই হয় না। শুধু শ্রী গুরু মহারাজ একদিন বলেছিলেন যে তুমি পাঠ করো, ভক্তির প্রচার করো, না হলে গুরুদেবের আজ্ঞা ছাড়া এই ব্যাসপীঠে, এই ব্যাসগদ্দিতে, এই ব্যাস আসনে বসাও নিষেধ।
বুঝলে?
এটা প্রেমভক্তি চন্দ্রিকার যে সুধাকণিকা ব্যাখ্যা, অস্মদীয় পরম গুরু মহারাজ তিনি স্পষ্ট লিখেছেন যে গুরু আজ্ঞা ছাড়া ব্যাসাসনে বসতে নেই এবং গুরুদেবের আজ্ঞা ছাড়া কাউকে দীক্ষা দিতে নেই। কিন্তু দেখুন এখন কলিযুগ তো, এখন এগুলোই বেশি বেশি করে হবে, যেগুলো শাস্ত্রে নিষেধ আছে এই কলিযুগে সেগুলোই বেশি বেশি হবে।
আমার আমার দড়ি নিয়ে দড়ি এটা বানবো।
গুরু আজ্ঞা ছাড়াই দীক্ষা দেবে, গুরুদেবের আজ্ঞা ছাড়াই ব্যাসাসনে বসে পাঠ করবে। এই হচ্ছে কলিযুগের বৈশিষ্ট্য। এজন্য দেখুন, আর শ্রী গুরুদেবের ওই একটা কথার জন্যই এত বড় দুঃসাহসিকতা করি। আপনাদের মতন বিজ্ঞ শ্রোতার সম্মুখে আমার কি বলার কিছু সাহস আছে? আপনারা আজ্ঞা দিয়েছেন বলে, আপনারা বলার সুযোগ দিয়েছেন বলে এই একটা অভিলাষ, যেন একটু তত্ত্বজ্ঞান লাভ করে, শাস্ত্র সিদ্ধান্ত লাভ করে, যেন আচরণশীল হয়ে, আচারনিষ্ঠ হয়ে, যেন জন্ম জন্ম এইভাবেই আপনাদের যেন অন্তত এই হরি কথার সেবা, জানি না পরের জন্মে মানুষ হব কিনা, কারণ আমার যে স্বভাব, আমার যে আচরণ, এ মানুষ হওয়ার মতো না।
ধরবো ধরবো।
এই আকাঙ্ক্ষা যেন এভাবেই এই হরি কথার দ্বারা আপনাদের সেবা করে যেতে পারি।
জয় নিতাই।
দেখুন, যেই গৃহস্থ এই আয়োজন করেছেন, সুমন বালা এবং পরিমল বালা ভ্রাতৃদ্বয়ের যৌথ উদ্যোগে এই যে মহতি ভাগবতী কথার আয়োজন, তাদের আশ্চর্যের বিষয় হচ্ছে প্রবাসে থেকেও যে বাড়িতে এই ভাগবত করার মানসিকতা এবং সাহায্য প্রদান করা, এটা কি কোটি কণ্ঠে যদি উচ্চারণ করা হয়, এর কি আমি সীমা খুঁজে বের করতে পারবো? প্রবাসে থেকেও যার এত উন্নত মানসিকতা, যার এতটা ভাগবতের প্রতি অনুরাগ, যার এতটা ভাগবত নিষ্ঠা, এক জন্মের সৌভাগ্যে তো সম্ভব নয়। শাস্ত্রের প্রমাণ রয়েছে, পদ্মপুরাণের উত্তর খণ্ডের একশো পঁচানব্বই অধ্যায়ের আটচল্লিশ নম্বর শ্লোকে স্পষ্ট লেখা আছে, দুর্লভৈব কথা লোকে শ্রীমদ্ ভাগবতোদ্ভবা কোটি জন্মা সমুত্থেন পুণ্যা নৈব তু লভ্যতে। এই গৃহস্থের কোটি কোটি জন্মের সৌভাগ্য, এবং যারা যারা ভাগবত শোনেন এদেরও কোটি কোটি জন্মের সৌভাগ্য। কারণ কোটি জন্মের সৌভাগ্য পূর্ণ না থাকলে ভাগবত শাস্ত্র শোনা যায় না। তো ভক্তগণ, অনেক বেলা হয়েছে, আপনাদের আর আমি যন্ত্রণা দেব না। আমি তো একটু যন্ত্রণা এবং কষ্ট দেওয়ার জন্যই বসি, আর আপনাদের যে একটু আনন্দ দেব সেই সামর্থ্য যোগ্যতা আমার একেবারেই নেই।
আপনাদের সকলের আশীর্বাদ মস্তকে ধারণ করে যেই গৃহস্থ এমন মহতি আয়োজন করেছেন, তারা যেন উত্তরোত্তর ভক্তি পথে ভগবত ধর্মে ভাগবত ধর্মে যেন এগিয়ে যেতে পারে, তারা যেন শীঘ্র প্রেম ভক্তি লাভ করতে পারে, এই কামনায় আমরা সকলেই একটু হাত উঁচু করে তিনবার হরিনাম উচ্চারণ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা সবাই একটু এই গৃহস্থের জন্য আশীর্বাদ রাখবেন। এমন অনুষ্ঠান তারা যেন বারংবার আয়োজন করতে পারে, যেন বাড়িতে এইভাবে সাধুগুরু বৈষ্ণবের সেবা করতে পারে। আপনাদের সমস্ত ভক্তগণের চরণ বন্দনা করে, সবার চরণে ক্ষমা প্রার্থনা করে আজকের মতন এই সংক্ষিপ্ত চৈতন্য ভাগবত কথার হরি কথার এইখানেই দেওয়া হলো বিশ্রাম। জয় জয় নিতাই
নিতাই গৌর হরিবল।